সব কিছু ভালোভাবে দেখতে গেলে রাজগীর ভ্রমণের জন্য 3 দিন সময় লাগবে। 6ই নভেম্বর সকালে রাজগীর থেকে গয়ায় আসার আগে আমরা নেচার সাফারি করেছিলাম। ওয়াইল্ড সাফারির মেন গেট দিয়ে প্রবেশ করে কিছুটা যেয়ে ডান দিকে যেতে হবে নেচার সাফারির জন্য, আর বাম দিক থেকে যেতে হবে জু সাফারির জন্য। ভিতরে কিছু দূর যেয়ে নেচার সাফারির গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। ওখান থেকে গাড়িগুলো নিয়ে যাবে বেশ অনেকটা দূরে নেচার সাফারির গেটে। নেচার সাফারির প্রবেশ মূল্য 150 টাকা, আর glass Bridge এবং সাসপেনশন ব্রিজের জন্য টিকিট লাগে 150 টাকা। মোট 300 টাকা দিয়ে এই নেচার সাফারি পুরোটাই কভার করা যাবে। নেচার সাফারির জন্য 7টা টাইম স্লট আছে। 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা, এইভাবে 3টে পর্যন্ত সাফারি চলে। আমরা 8টা থেকে 9টা এই প্রথম টাইম স্লটে টিকিট কেটেছিলাম। নেচার সাফারির মেন গেট থেকে বেশ কিছুটা রাস্তা হেঁটে যেয়ে সিঁড়ি দিয়ে উঠে পৌঁছতে হবে গ্লাস ব্রিজের সামনে। আমরা প্রথম সাফারির গাড়িতে গিয়েছিলাম বলে বেশ ফাঁকা ছিল সিঁড়িগুলো। অন্য সময় কিন্তু এখানে বড় লাইন থাকে। বড় ব্যাগ থাকলে ওখানে যেয়ে কাউন্টারে জমা দিতে হয়, তারপর টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করতে হয়।
2021 সালের 26শে মার্চ এই স্কাই ওয়াকটির দ্বার উদ্ঘাটন করা হয়। এই স্কাই ওয়াকটি 130 ফুট লম্বা এবং 6 ফুটের মতো চওড়া, আর মাটি থেকে 250 ফুট উঁচুতে এই স্কাই ওয়াকটি আছে। মাথা না ঘুরলে বা ভয় না লাগলে বেশ ভালোই লাগবে এখানে। কাঁচের উপর দিয়ে হাঁটার অভিজ্ঞতা একেবারে অন্যরকম। কাঁচের উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় নিচের দিকে তাকালে বেশ একটা সুন্দর অনুভূতি হয়। এখানে আমরা 5 মিনিটের মতো ছিলাম। 10 থেকে 15 জনের বেশি একসাথে স্কাই ওয়াকের উপরে উঠতে দেয় না। গ্লাস ব্রিজ দেখে নিয়ে উল্টো দিকের রাস্তা দিয়ে গিয়েছিলাম সাসপেনশন ব্রিজ দেখতে। রাস্তাটা খুবই খারাপ। যে ব্রিজটি দেখছেন এটি হলো সাসপেনশন ব্রিজ বা ঝুলন্ত ব্রিজ। ব্রিজের উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় একটু দোলে বটে, আসলে আহামরি কিছু ব্যাপার নয়। তবে এখানকার প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো। ওখান থেকে বেরিয়ে কিছুটা হেঁটে এসে তবে গাড়ির রাস্তায় আসতে হয়। ওখান থেকে 10 টাকা দিয়ে টোটো করে বা মিনিট 10-15 হেঁটে মেন গেট পর্যন্ত যে গাড়ি করে আমরা এসেছিলাম সেখানে পৌঁছে যাওয়া যাবে। যাওয়ার জন্য পরপর গাড়ি দাঁড়িয়ে আছে, সেই গাড়ি আবার আমাদের নিয়ে যাবে যেখান থেকে আমাদের নিয়ে এসেছিল সেইখানে। একদিনে হোয়াইট সাফারি এবং নেচার সাফারি দুটো করতে চাইলে 5 থেকে 6 ঘন্টা লেগে যাবে। আমরা নেচার সাফারি করে রাজগীর হোটেলে এসে ব্যাগপত্র নিয়ে 2000 টাকা দিয়ে একটা গাড়ি করে গিয়েছিলাম গয়ার ভারত সেবা সংঘে। দুপুরে ভারত সেবা সংঘে খেয়ে আমরা বুদ্ধগয়া দেখেছিলাম। পরের পর্বে আপনাদের সেই ভিডিও দেখাবো। আর আজকের এই নেচার সাফারির ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। নমস্কার।